Hello friends, MITALI'S FOOD VLOGS-এ আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি এখন কেটে নিয়েছি এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, আর এখানে আলু আর বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি মাটন। তো একদম পাতলা করে মাটনের ঝোল বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, এখানে আমি কিন্তু বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি, আর মাংস ঝোলে কিন্তু এইরকম বড় বড় করে পেঁপে খেতে বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা গুঁড়োও দেবো না, একদম জাস্ট সিম্পল ইয়েতে পাতলা মাটনের ঝোল বানাবো। তো আজকে সেটাই ভাবলাম যে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার তেল গরম হচ্ছে, এবার আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো আগে দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে আমি আদা, পেঁয়াজ, রসুনটা মিক্সিতে পেস্ট করে নিই। এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। এদিকে আমি মাটনটার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে, ধনে দেবো খুব সামান্য একটু ধনে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি কোনো তেল দেবো না, যেহেতু অনেক ফ্যাট আছে, মাটনের ফ্যাটটা বেশি থাকে, সেজন্য আর আলাদা এখন কোনো তেল দিচ্ছি না। আর এবার দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা। সমস্ত এবার ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। দেখো পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে গেছে প্রায় ভাজা। এবার আমি দিয়ে দেবো এখানে পেঁপেটা আর আলুটা।
আলু আর পেঁপেটা দিয়ে আমি এখন একটু ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আর এই আলু আর পেঁপে ভাজার সময় একটু পরিমাণ মতো নুন দেবো আর হলুদ দেবো। আর মাংসটা যখন মশলা মাখালাম তখন নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু নুন দেবো, তাহলে আলু আর পেঁপের মধ্যে নুনটা ভালো ঢুকবে। কোনো টক দই টই কিচ্ছু দিইনি, শুধু হাফ টমেটো আর আদা পেঁয়াজ রসুন দিয়ে ম্যারিনেট করেছি। দই আমার বাড়িতে এখন নেই আর আমি দিইও নি, তাতেও কিন্তু মাটনটা খুব ভালোই সেদ্ধ হবে। প্রথমে কড়াইয়ে কষে নেব, নিয়ে আমি এটা কুকারে সেদ্ধ দেবো, হতে দেবো। পেঁপে ভাজার সময় আমি তেজপাতা দুটোও দিয়ে দেবো। আর মাটনের পাতলা ঝোলের সাথে কিন্তু ভাতই ভালো লাগে, সেজন্য এদিকে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। এক ফুট ফুটে যাওয়ার পরে ঢেকে অফ করে রেখেছি। আর এদিকে আমার আলু আর পেঁপেটা ভাজা হচ্ছে। আর এদিকে মাংসটা মশলা মাখিয়ে ঢেকে রেখেছি। পেঁপেটা আমার প্রায় লাল লাল করে ভাজা হয়েই গেছে, পেঁয়াজও লাল করে ভাজা হয়ে গেছে সব একসাথে। এবার আমি দিয়ে দেব এই মাংসটা। এদিকে আমি এখন কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এদিকে কষতে কষতে আমি খুব সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, একদম দু চারটে দানা চিনি, জাস্ট একটু ব্যালেন্সের জন্য নুন মিষ্টি। মাটনটা প্রায় কষা হয়েই গেছে। এবার আমি এটাকে কুকারের মধ্যে দিয়ে তারপর সামান্য জল দেবো, যেরকম ঝোল রাখবো, যেহেতু এটা একদম পাতলা ঝোল, খুব তেল মশলা একদমই কম। আর আমি কিন্তু চাপানোর সময় তো প্রথমে গোটা গরম মশলা দিইনি, গরম মশলাটা আমি যখন কুকারে দেব তারপরে গরম মশলাটা দেব। মাটনটা প্রায় কষা হয়েই এসছে আর তেলও ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দুটো রসুন, গোটা রসুন। প্রায় কষা হয়ে গেছে এখন। মাংসতে কিন্তু এরকম গোটা রসুন দিলে খেতে বেশ ভালো লাগে মাংস ঝোলে। যে কোনো চিকেনেও বা মাটনেও এরকম যদি গোটা রসুন দেওয়া যায় না, যারা রসুন খেতে ভালোবাসেন তাদের বেশ ভালো লাগবে। মাটনটা কিন্তু বেশ সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি কুকারের মধ্যে এটা দিয়ে দেবো।
এখানে এবার আমি এই কড়াই ধুয়ে মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে কড়াইটা ধুয়ে এই জলটাও দিয়ে দেব। যেরকম ঝোল রাখবো সেই মতো জল দেবো, তবে কুকারে তো বেশি জল দেবো না, কুকারে আবার জলটা কিন্তু বেশি শুকায় না, সেই জন্য অল্পই জল দেবো। জল দিলাম, দিয়ে একটু ভালো করে সমস্তটা নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেবো গরম মশলাটা। দিয়ে এবার ঢেকে এটাকে স্টিমে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম কুকারটা। একটা দুটো সিটি হওয়ার পরে এটাকে আমি দশ মিনিট সিমে রেখে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে মাটন। একটা সিটি হলো, আরেকটা পড়লে তখন আমি সিমে করে দেবো গ্যাসটা, তাহলেই কিন্তু মাংসটা খুব ভালো সেদ্ধ হবে। দুটো সিটি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা সিম করে দিলাম। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কুকারটা ঠান্ডা হলে খুলে আমি দেখাচ্ছি কেমন হলো রান্নাটা। ফাইনাল লুকটা আপনাদের আমি দেখাচ্ছি মাটনের। এটা হচ্ছে আমার মাটনের ফাইনাল লুক।